গল্পের শুরুতেই দেখা যাবে সহদেব তার দলবলদের বলে দিচ্ছে তাড়াতাড়ি মালগুলো পাচার করতে হবে এই কথা শুনে সবাই কাজে লেগে পড়ে ওইদিকে রাঙা তার টিম নিয়ে সেখানে উপস্থিত হয় আর সবাই মিলে নিজেদের জায়গায় দাঁড়িয়ে যায় তখন সে দলের লিডার গুলি চালাবে রাঙা বলছে না রে এখন গুলি করিস না গুলি করলে ভেতরে যে পাণ্ডাগুলো আছে সেগুলোকে আমরা ধরতে পারবো না আমার মনে হচ্ছে ভেতরে আরো কেউ আছে তখন সেই লিডারটা বলছে আমি কি তোর কথা শুনবো নাকি তোকে কি বলেছি কোনো কথা বলতে তখন রাঙা বলছে আমার কথা শোন আমি এসব মিশনে অনেকবার গিয়েছি তাই আমি জানি ভেতরে যে লোকগুলো আছে তাদেরকে ধরতে পারবো না তুই আমার কথা শোন গুলি শব্দে ওরা পালিয়ে যেতে পারে এই কথা শুনে পাশে থাকা একজন বলছে রাঙা কিন্তু একদম ঠিক কথা বলছে ওর কথা শোনাই এখন আমাদের দরকার কারণ ও একদম ঠিক কথাই বলছে গুলি শব্দে ওরা পালিয়ে যাবে এই কথা শুনে তখন লিডারটা অনেক রেগে যায় তারপর ও কিছু বলতে পারে না তারপর রাঙা বলছে তোরা এখানটায় দাঁড়া আমি একটু এগিয়ে দেখছি তারপর রাঙা এগিয়ে গিয়ে দেখতে পায় সেখানে সেই লোকগুলো মালপত্রগুলো বের করছে আর ওইদিকে দেখা যাবে রাঙা নিজের ধনুক দিয়ে একজনের পায়ে তীর মারতে সে লোকটা জুড়ে চিৎকার করে এদিকে সহদেব ভেতরে থেকে সে চিৎকারের শব্দ শুনতে পায় শব্দ শুনে অবাক হয়ে তাকিয়ে আছে ওইদিকে রাঙা দাঁড়িয়ে আছে আরো লোকগুলো বেরোনের অপেক্ষায় আর ওই লোকটাকে যে লোকটাকে তীর মেরেছে সেই সেই লোকটা ছটফট করতে থাকে আর নিচে লুটিয়ে পড়ে তারপর আরো একজন আসে লোকের চিৎকার শুনে তখন রাঙা সেই লোকটাকেও তীর ধনুক দিয়ে অ্যাটাক করে সেই লোকটাও ব্যথায় চিৎকার করতে থাকে এইদিকে রাঙাদের লিডার বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে সেই লোকগুলো কখন বেরোবে সেই অপেক্ষায় ওইদিকে দেখা যাবে সহদেব একজনকে বলছে বাইরে চিৎকার কেন বাইরে গিয়ে দেখতো তখন সে লোকটা বলছে আপনি কোনো চিন্তা করবেন না দাদা আমি গিয়ে দেখছি এই কথা বলে বাইরে বেরিয়ে গিয়ে দেখতে পায় সেই আগেকার লোকগুলো মাটিতে লুটিয়ে চিৎকার করছে তাদেরকে কেউ তীর্ধনুক দিয়ে মেরেছে এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায় ওইদিকে সহদেব নিজের বন্দুক বের করে দাঁড়িয়ে আছে বুঝতে পেরেছে তাদের কেউ অ্যাটাক করা হয়েছে ওইদিকে রাঙাম বাইরে বেরোনো সেই লোকটাকেও তীর দিয়ে মারে আর এইদিকে আরেকজন থাকে তখন সেই লোকটা বলছে দাদা আপনি চিন্তা করবেন না আমি গিয়ে দেখছি গিয়ে দেখছি বাইরে কি হয়েছে এই কথা বলে সেই লোকটাও বাইরে যায় আর গিয়ে দেখতে পায় সবাই মাটিতে পড়ে আছে আর সবাই ব্যথায় কাতরাচ্ছে আর দেখতে পায় সবাইকে তীর দিয়ে মারা হয়েছে আর তারপর ওই লোক লোকটা আশেপাশে দেখতে থাকে কাউকেই দেখতে পায় না ঠিক তখনই আড়াল থেকে রাঙা তীর্ধনুক দিয়ে সেই লোকটাকেও মারে জুড়ে চিৎকার শুনে সহদেব ভয় পেয়ে যায় ভয় পেয়ে দরজার দিকে তাকিয়ে আছে এইদিকে দেখা যাবে রাঙা তার দলের সেই লিডারকে ইশারা করছে সবাইকে চলে আসতে এইদিকে সহদেব বুঝে যায় তাদেরকে কেউ অ্যাটাক করছে আর তখন সহদেব তো ভয় পেয়ে দাঁড়িয়ে আছে আর তখন সেই মালগুলোর কাছে গিয়ে বলতে থাকে এতগুলো টাকার মাল কোটি কোটি টাকার মাল এগুলো কি এখানে ফেলে রেখে যাওয়া যাবে না না কিছুতেই যাওয়া যাবে না ওইদিকে দেখা যাবে রাঙাদের টিম মেম্বার গুলো সবাই চলে এসেছে ভেতরে যাদেরকে রাঙা তীরধনু দিয়ে মেরেছে তাদেরকে এসেই বন্দুক দিয়ে ইশারা করে দাঁড়িয়ে আছে সবাইকে ঘিরে ফেলেছে ওইদিকে সহদেব নিজে তো বলতে থাকে এই মালগুলো আমাকে যে করে হোক বাইরের দরজা দিয়ে বের করতেই হবে পিছনের দরজা দিয়ে এগুলো পাচার করতেই হবে এ কথা বলে মালপত্রগুলো তুলতে থাকে তখনই রাঙা চলে আসে রাঙা এসে সহদেবের সামনে তীধুনুক তাক করে তখন সহদেব রাঙাকে দেখে সেই লোকটার কথা মনে করে সেই লোকটা বলেছিল জঙ্গলে একজন তীরন্দাজ এসেছে তখন দেখা যাবে রাঙা তো সহদেবকে চিনে ফেলে রাঙা বলছে তুই তার মানে এই সব কিছুর তুই আছিস আমাদের জঙ্গল থেকে পালিয়ে তুই এই জঙ্গলে এসে হাতির দাঁত চুরি করে বাইরে পাচার করছিস আমি তো তোকে না এই কথা বলতেই তখন দেখা যাবে সহদেব নিজের বন্দুকটা বের করে রাঙার দিকে তাক করে আছে রাঙা তখনই নিজের তীর ধনুক দিয়ে সহদেবের হাতে বাড়ি দিতেই সহদেবের হাত থেকে সে বন্দুকটা পড়ে যায় ব্যথায় কাতরাতে থাকে সহদেব এদিকে রাঙা বলছে কিছুতেই পালাতে পারবে না তোদেরকে আমি পুলিশে ধরিয়ে দেব অনেক অপরাধ করেছিস আর কোনো অপরাধ করতে দেব না আমি তোদেরকে এই কথা বলেই হাতে তীর মারে রাঙা ব্যথায় কাতরাতে থাকে সহদেব তখন রাঙা সবাইকে বলছে তোরা ভেতরে আয় পালের গোদাটাকে ধরতে পেরেছি তোরা তাড়াতাড়ি চলে আয় তখন নিচে থাকা বালি হাতে নিয়ে সহদেব রাঙার চোখে মুখে ছিটিয়ে দেয় ছিটিয়ে দিয়ে সেখান থেকে সহদেব পালিয়ে যায় রাঙা তো কিছুই দেখতে পায় না তখনই রাঙার দলের সেই লোকগুলো চলে আসে মেয়েগুলো এসে রাঙার এই অবস্থা দেখে রাঙাকে বলছে রাঙা তোর কি হয়েছে রাঙা বলছে আমি ওই লোকটাকে চিনি ওই লোকটা আমাদের গ্রামের গ্রাম থেকে পালিয়ে এখানে এসে ভণ্ডামি করছে ও পালিয়ে গেছে তোরা তাড়াতাড়ি যা না হলে ও পালিয়ে যাবে ওইদিকে দেখা যাবে এখন অব্য ঘুমিয়েছিল রাঙার একটা স্বপ্ন দেখতে পায় রাঙাকে কিছু গুন্ডারা ঘিরে ধরে আছে এইটা দেখেই একলব্য ভয়ে চিৎকার করে ওঠে উঠে বসে বলছে এ কি আমি রাঙাকে নিয়ে এত খারাপ স্বপ্ন কেন দেখলাম ঠিক আছে তো রাঙা রাঙার তো কিছু হয়নি আবার না হলে এতটা খারাপ স্বপ্ন আমি কেন দেখলাম কথা বলে নিজের বের করে সম্রাটকে ফোন করেছে ওইদিকে সম্রাট ঘুমিয়েছিল ফোনের শব্দ পেতেই উঠে বসে ফোনটা রিসিভ করে তখন একলব্য বলছে আপনি কি এখনো রাঙার সাথে জঙ্গলে আছেন সম্রাট বলছে এটা আপনি কেমন কথা বললেন রাঙা তো ওখানে চাকরি করে আমি তো আর ওখানে চাকরি করি না যে আমি ওখানে থাকবো আমি রাঙ্গাকে পৌঁছে দিয়ে বাড়িতে এসে ঘুমোচ্ছিলাম আপনার ফোন পেয়ে জাগলাম তখন একলব্য বলছে আসলে আমি একটু রাঙার সাথে কথা বলতে চাইছিলাম যদি একটু সম্ভব হয় আপনি কি একটু ফোন করবেন রাঙ্গাকে সম্রাট বলছে কিছু হয়েছে কি তখন একলব্য বলছে না কিছু হয়নি তবে আমার একটু কথা বলতে ইচ্ছে করছে রাঙার সাথে আপনি কি একটু যোগাযোগ করার চেষ্টা করবেন তখন সম্রাট বলছে এখন তো মাঝরাত মনে হচ্ছে ঘুমোচ্ছে আর তারপরেও আমি চেষ্টা করে দেখছি এ কথা বলে একলব্য ফোনটা রেখে রাঙার নাম্বারটা বের করে রাঙাকে ডায়াল করে তখন দেখা যাবে রাঙা কিছুতেই ফোনটা রিসিভ করছে না এরপর সম্রাট আবার একলব্যকে ফোন করে একলব্যকে ফোন করে বলছে এখন মনে হচ্ছে ঘুমোচ্ছে ফোনটা তুললো না রাঙামতি তখন একলবও বলছে আপনি সত্যি বলছেন তো ফোনটা তোলেনই নাকি ফোনটা তুলে বলেছে যে ও আমার সাথে কথা বলতে চায় না সম্রাট বলছে এই আপনার একটা দোষ জানেন তো আপনি সব সময় রাঙ্গাকে দোষারোপ করেন ভুল বোঝেন কিন্তু আপনি এটা মানতে চান না যে আপনার কারণে আপনার কারণেই রাঙামতি খুব কষ্ট পেয়েছে আপনার কারণে মানুষ কষ্ট পায় সে কারণে আপনার কাছ থেকে দূরে সরে যেতে চায় আপনি আমাকে নিয়ে আর রাঙাকে নিয়ে যে ভুল ধারণাটা ভেবে আছেন সে কারণেই কিন্তু রাঙামতি আপনার থেকে দূরে চলে গেছে কথা বলেই সম্রাট ফোনটা রেখে দেয় তখন একলব্য হ্যালো হ্যালো বলছে কিছুতে কথা আসছে না তখন বুঝতে পারে ফোনটা রেখে দিয়েছে রেগে গিয়ে ফোনটা ফেলে দেয় একলব্য রাঙার কথাই তখন ভাবতে থাকে রাঙা বলেছে তোর যে কষ্টটা তুই যে কষ্টটা আমাকে দিয়েছিস সেই কষ্টটা আমার খুব গভীরে লেগেছে রে সে কারণে আমি তোর কাছে থাকতে চাই না তোর থেকে অনেক দূরে চলে যাব। রাঙার কথাই ভাবতে থাকে এক ওইদিকে বৃন্দাকে খাবার দিয়েছে পাঞ্চালি আর সভ্য বৃন্দাকে পাঞ্চালি বলছে তুমি আসতে খাও তোমার গলা আটকে যাবে সভ্য বলছে হ্যাঁ সেই তো আপনি এভাবে কেন খাচ্ছেন আপনি একটু আস্তে খান আপনার গলায় আটকে যাবে আপনি জল খেয়ে নিন তখন বৃন্দা বলছে দুদিন কিছু খায়নি রে দুদিন কিছু না খেয়েছিলাম এখন খাবার পেয়েছি তোদেরকে অনেক ধন্যবাদ তোরা যদি না থাকতি তাহলে আমি আশ্রয় পেতাম না খাবারও পেতাম না না সবু বলছে পৃথিবীতে এখনো কিন্তু ভালো মানুষ আছে তখন বৃন্দা খাওয়া ছেড়ে পাঞ্চালির পায়ে গিয়ে পড়ছে বলছে তোদেরকে অনেক ধন্যবাদ পাঞ্চালি নিজের থেকে ছাড়িয়ে বলছে আপনি খান না আপনি কেন এভাবে পায়ে পড়ছেন বারবার বলছে আপনি কেন পায়ে পড়ে নিজেকে ছোট করছেন আপনি এভাবে তো একজন মানুষ তাই নিজেকে এভাবে ছোট করবেন না সবার সামনে পাঞ্চালি তখন বলছে শুনুন আপনি যেহেতু এখানে এসেছেন যেহেতু আপনারও দরকার আমাদের আর আপনাকেও আমাদের দরকার আর নিন্দা বলছে কি দরকার এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে আসলে আমাদের কাজের লোকের দরকার সভ্য বলছে শুনুন আমি তো বুঝতে পারছি যে আপনি আর পাঁচটা মানুষের মতো না কাজ করে টাকা নেবেন এই কথা শুনে বৃন্দা চমকে যায় সভ্য বলছে আসলে আপনাকে দেখে আমার এমনটা মনে হয় না আপনি আমাদের বাড়িতে থাকবেন আমাদের বাড়িতেই খাবেন আমাদের বাড়িতে তো একজনের দরকার ছিল কাজ করার জন্য তাই আপনি যদি করতেন তাহলেও আমরা খুবই উপকৃত হতাম বৃন্দা তো অনেক খুশি পাঞ্চারি পায়ে গিয়ে পরে বলছে আমি সব কাজ করতে পারি আমাকে শুধু একটু এই বাড়িতে থাকতে দেবে আমি এই বাড়িতে একটু আশ্রয় চাই আমাকে তাড়িয়ে দেবে না পাঞ্চালি বলছে আপনি এবার থামুন আপনি বারে বারে কেন পায়ে পড়েন আমি তো বারবার বললাম আপনাকে আপনি পায়ে পড়বেন না আপনি আজকে খান খেয়ে একটু রেস্ট করুন আর কালকে সকালে আমি আপনাকে বুঝিয়ে দেবো কি কি কাজ করতে হয় কি কি কাজ করতে হবে আপনাকে বলছে ঠিক আছে পাঞ্চালি তখন সেখান থেকে চলে যায় শোভ চলে যাবে আবারও পিছু ফিরে বৃন্দার কাছে গিয়ে বলছে পৃথিবীতে কিন্তু এখনো ভালো মানুষ আছে এই যে ধরুন না আমরা আমরা তো অতটাও খারাপ নই আপনি অবশ্য আমাদের সাথে থাকলে বুঝতে পারবেন আর আমরা ভালো মানুষ পৃথিবীতে সবাই যে খারাপ এটা কিন্তু না কেউ না বুঝে আপনাকে দিয়েছে কিন্তু আমরা আপনার মর্ম কথা মুখে এসব কথা শুনে বৃন্দা বলছে যারা আপনাকে এভাবে অত্যাচার করেছে তারা কি মানুষ আর আমরা আপনার বিপদের দিনে আপনাকে তাড়িয়ে দিলে আমরা কি মানুষ হতাম সেই কারণেই কিন্তু আপনাকে আমরা আশ্রয় দিয়েছি আপনার কোনো অসুবিধা নেই আপনি এখানেই থাকুন ওইদিকে দেখা যাবে সব লোকগুলোকে বন্দুক নিয়ে চারদিক থেকে ঘিরে আছে রাঙা আর রাঙা টিমরা তখন একটা মেয়ে বলছে কিরে ভাই তোরা এত কোটি কোটি টাকার মাল এগুলো পাচার করার জন্য আর কিছু পেলে না না হাতের দাঁত হাতের দাঁত গুলোই খুঁজে পেলে এগুলো এগুলো কেন পাচার করতি করতি দিয়ে তখন দেখা বলছে তুই থাম না কি বা এবার এদের নিয়ে কি করা যায় সেটাই আমাদের ভাবতে হবে তখনই টিমের লিডার বলছে এদেরকে এখানে রাখলে চলবে না এদেরকে রাতারাতি শহরের অফিসারদের হাতে তুলে দিতে হবে রাঙা বলছে তাহলে আমি একটা কথা বলি কি ওদেরকে যেহেতু ওদের হাতে তুলেই দিবি তাহলে আমি বলি কি আমরা কি এই মালগুলো দিয়ে আসি লিডারটা বলছে তোর কথা এখানে কেউ শুনতে চায়নি আমি এই এই টিমের লিডার তাই আমার কথাই চলবে আমি যা বলবো তাই শুনবি তোরা এই মালগুলো তুলে দেব তবে এখন নয় সকালে এ কথা শুনে রাঙা বলছে তুই তো এইমাত্র বললি রাতেই তুলে দিবি না হলে আমাদের উপর তো আবার অ্যাটাক হতে পারে তারপর এই কোটি কোটি টাকার মালগুলোও তো নিয়ে যেতে পারে আর আমাদের উপরও অ্যাটাক করবে এই কথা শুনেই তখন লিডারটা বলছে এত কথা তোকে বলতে বলিনি পাশে থাকা আরেকটা মেয়ে বলছে রাঙা তো ঠিক কথাই বলেছে আমাদের উপরও তো অ্যাটাক হতে পারে আমাদের মেরে এই কোটি কোটি টাকার মালগুলো তো নিয়ে যেতে পারে এই কথা শুনে তখন লিডারটা বলছে থাম তোরা আমি স্যারকে ফোন করে বলে দিচ্ছি সকালে সেই নিয়ে যাবে এগুলো এই কথা বলে ফোনটা বের করে বড় অফিসারকে ফোন করতে থাকে ওইদিকে রাঙা সেই মেয়েটার কার্যকলাপ দেখে তাকিয়ে আছে মনে মনে বলছে না এটা ঠিক হচ্ছে না সকাল অব্দি এদেরকে এখানে রাখা ঠিক হবে না এই কথা বলে সবার সামনে সবার উদ্দেশ্যে একটা কথাই বলছে যে ওই সহদেব ওই সহদেবকে আমি চিনি সে ছেলেটা খুবই ভয়ানক তখন আরেকজন বলছে তুই চিনিস রাঙা বলছে হ্যাঁ চিনি ও খুবই খারাপ জঘন্য একটা ছেলে আর ওর জন্য কিন্তু এখানে এদেরকে রাখা ঠিক হবে না কারণ ও পালিয়ে গেছে এদিকে টিমের লিডারটা বড় অফিসারকে ফোন করে বলেছে সকালে আসতে এদিকে শুনতে থাকে সে গুন্ডাগুলো রাঙা মনে মনে বলছে না না এটা কিছুতেই ঠিক হচ্ছে না